আসসালামু আলাইকুম। খুবই রিজনেবল প্রাইসে best একটি বুটিক্সের প্রোডাক্ট চলে আসছে এবং এই dress টার বিশেষত্ব হচ্ছে এটা আপনাদের অনেক বেশি পরিমাণে রিকোয়েস্ট ছিল এবং যখনই আসে মোটামুটি অনেক পরিমাণে কোয়ান্টিটি আসে এবং সর্বোচ্চ 2 দিন স্টে করে। তো যারা রিকোয়েস্টেড ডিজাইনটি চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসে এই dress টা আপনারা নিতে পারবেন, যেটার প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, একটি মাত্র কালারই হবে। তো একটু বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে এই নম্বরটা অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সে শপে অ্যাড্রেস মোতাবেক চলে আসতে পারে। খুবই সুন্দর একটা dress, যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এটা অনেক বেশি রিকোয়ারমেন্ট ছিল, সম্পূর্ণ হাতের কাজ করা এই ডিজাইনটি, যেটা পুরোটা হচ্ছে সুতির মধ্যে। এবং সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা আপনারা প্যান্টে, স্লিভসে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এবং এটা অনেক বেশি পরিমাণে হিট। পুরো dress টা থাকবে 100% সুতির মধ্যে এবং এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর কম্বিনেশনের dress কিন্তু খুব কম আসে, এটা অনেক পরিমাণে হিট। তো এইটা dress টা ব্যাক পোর্শনে যাব। ব্যাকে দেখতে পাচ্ছেন সেম প্রিন্টে আপনারা পাবেন এবং প্রচুর বডি ক্যাপাসিটি আছে dress টার মধ্যে, চাইলে কেউ সুন্নতিও বানাতে পারবেন। এবং পাশাপাশি এটা স্লিভসের জন্য প্রচুর কাপড় আলাদা করে দেওয়া আছে নিচের অংশে। আর এই dress টার বডি ক্যাপাসিটি আবার একটু বলে দিই, এটা চেস্টে অলমোস্ট আপনি 95 ইঞ্চি প্লাস আপনি চেস্টে রাখতে পারবেন। পাশাপাশি এটা লেন্থে প্রায় 47 থেকে 48 রাখা যাবে, কেমন। সো যারা একটু এক্সট্রা ঘেরের dress পছন্দ হয় বা এক্সট্রা ঘেরের জামা লাগে আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। আর প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ প্রিন্টেডের উপরে। সাধারণত প্যান্টের কাপড় এগুলো আসে সলিডের উপরে, এটা প্রিন্টেডের উপর আসছে, একদম আপডেট। হ্যাঁ, যেটা আপনি চাইলে এগুলোতে জামাও বানাতে পারবেন, খুবই সুন্দর। এবং দোপাট্টার কথা বলছিলাম, অনেক বিশাল সাইজের একটি দোপাট্টা, বড় সাইজের বা নামাজি ওড়না যেটা বলে বা অফিসিয়ালি দোপাট্টা আমরা বলি, খুব সুন্দর, খুবই আনকমন এই দোপাট্টাগুলো। এবং যেটা ডিজাইনটাও কিন্তু ভীষণ ইউনিক, 100% সুতির মধ্যে, যেটা এই গরমে প্রচুর চাহিদা সম্পন্ন dress. যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার নাম্বার কনফার্ম করতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। যত পিস খুশি তত পিস, একটু আর্লি নক দিতে হবে। যারা শপে এসে নিতে চাচ্ছেন অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। আর পাইকারি যারা নিচ্ছেন আমাদের এরকম এগুলো বান্ডিল থাকে যে 4 পিসের এক কালারে বান্ডিল সহ নিতে হবে। তো একটু আর্লি নক দিবেন যারাই নিতে চাচ্ছেন, ইনশাআল্লাহ চটজলদি শপে এসে নিতে পারবেন এবং অনলাইনে পারচেস করতে পারবেন দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন। তো ঠিক আছে, এই পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।